রাজ্য জুড়ে ইতিমধ্যেই লাগু হতে চলেছে এসআইআর। সাধারণ মানুষের ভোটাধিকার থাকবে কি থাকবে না, এই প্রশ্নই এখন ঘুরছে রাজনীতির অলিতে গলিতে। আর ঠিক এমন সময় সিএএ দু হাজার উনিশ আইন অনুসারে উদ্বাস্তু সমাজের নাগরিকত্ব প্রাপ্তির সহায়ক ক্যাম্প বসানো হলো অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। শনিবার রায়গঞ্জের কলেজ পাড়ায় অধ্যাপক বাবুলাল বালার বাসভবনে আয়োজিত এই শিবিরে উত্তর দিনাজপুরের পাশাপাশি দার্জিলিং, মালদা থেকেও মানুষেরা যোগাযোগ করেন। সকলেই নাগরিকত্ব লাভের আশায় প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করেন। স্বভাবতই নাগরিকত্ব লাভের এ ধরনের নিঃশুল্ক সহায়ক শিবিরে যোগাযোগ করতে পেরে খুশি।
অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের আহ, আহ্বায়ক, উনি আমাদের প্রচুর হেল্প করছে এবং আমি যে সিএ তে অ্যাপ্লাই করব এই জন্য আমি ডোর টু ডোর দৌড়িয়েছি, কেউ আমাকে সহায়তা করেনি। আহ, গৌড় মঠ, আহ, ভারত সেবাশ্রম, রামকৃষ্ণ মিশন, আহ, অনেক জায়গা দৌড়িয়েছি, কেউ ধর্মীয় সার্টিফিকেট দিতে রাজি নয়। বাবুলালদার সঙ্গে কথা হলো, তারপরে এখন বাবুলালদা এদিকে আহ, শুরু করেছে ধর্মীয় সার্টিফিকেট দেওয়া এবং সিএ অ্যাপ্লাই করা, সব দিক দিয়ে এটা বিনামূল্যে বাবুলালদা করছে। এজন্য বাবুলালদাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আমরা দুর্ভাগ্য মানুষ, উদ্বাস্তু শরণার্থী, আমাদের দুই হাজার দুয়ে নাম ওঠেনি, কিন্তু দুই হাজারের আগেই আসা। এখন আমাদের বর্তমান প্রধানমন্ত্রী বা আমাদের রাষ্ট্র আমাদের নাম তোলার জন্য সুযোগ দিছে সি এর মাধ্যমে। আমরা কিছুদিন অনেক ঘোরাঘুরি করলাম যে কেউ বুঝে বুঝেই না, অনলাইনে দোকানে গেলাম, খোঁজ করতে করতে আমরা এই যে প্রফেসর ডক্টর বাবুলাল বালা, মতুয়া সংঘের এক জেলা সম্পাদক নাকি, ইনি নাকি শুনলাম এই কাজ করছে, এবং এসে দেখছি না সুন্দরভাবে সে সেবা করছে মানুষের, ফ্রি, কোনো পয়সা পাতি কিচ্ছু নিচ্ছে না।
এ প্রসঙ্গে অধ্যাপক বাবুলাল বালা বলেন, রাজ্যের শাসক দল এসআইআর এবং সিএএ নিয়ে প্রথম থেকেই সাধারণ মানুষকে ভুল বোঝাচ্ছে। মতুয়া সহ বিভিন্ন উদ্বাস্তু সমাজ সিএএ এর মাধ্যমে এদেশের নাগরিকত্ব লাভ করবে বলে তিনি নিশ্চিত।
আমাদের গত তিন মাস যাবৎ আমার বাড়িতে এরকম ক্যাম্প খুলে, অফিস খুলে, আপনারা জানেন যে বাংলাদেশ থেকে আসা হিন্দু শরণার্থী যারা এতদিন ভারতবর্ষে অবৈধ অনুপ্রবেশকারী ছিল, শ্রদ্ধেয় নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর দু হাজার পনেরো সালে সাতই সেপ্টেম্বর একটি অর্ডার পাশ করে তাদের অবৈধ অনুপ্রবেশকারী থেকে মুক্তি দেয় এবং এদের নাগরিকত্ব প্রদানের জন্য দু হাজার উনিশ সালে নাগরিকত্ব সংশোধনী আইন করে। বিরোধীদের সমস্ত বাধা অতিক্রম করে দু হাজার চব্বিশ সালের এগারোই সেপ্টেম্বর এগারোই মার্চ এই আইনটি লাগু হয়। সেই আইন অনুসারে ফর্ম ফিল আপ করলে উদ্বাস্তু হিন্দুরা ভারতবর্ষের নাগরিকত্ব পাবে।
এই উদ্বাস্তু হিন্দুদের নাগরিকত্ব যাতে প্রাপ্তি হয় এবং এসআইআর বা এই যে এদেশে এসে চুপচাপ থাকা নাগরিকত্বের ভয়ে, সেই জায়গাটাতে তাদেরকে সহযোগিতা করার জন্য নিজে একজন উদ্বাস্তু হিসাবে, উদ্বাস্তু ব্যথী হিসাবে, উদ্বাস্তু বন্ধু হিসাবে আমরা চেষ্টা করছি যথাসাধ্য, কখনো সকাল থেকে রাত্রি দুটো পর্যন্ত উদয় অস্ত আমরা এই কাজটা করছি রাজ্যের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে এবং নিজের বাড়িতে ক্যাম্প খুলে। আমার অনেক বন্ধুরা এখানে এসেছে, অধ্যাপক পরিমল মণ্ডল আছে, অনেকেই রয়েছে, আমার গবেষক ছাত্ররা আছে, আমাদের মণিশঙ্কর দা আছে, ডাক্তারবাবু আছে।
শুভজিৎ দাসের রিপোর্ট, Dinajpur Digital.
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.